Hello everyone, welcome back to my channel. তো আমি এসেছি হচ্ছে বর্ধমান, আমার পরীক্ষার পর আমি এখানে এসেছি। আর আমি এসেছি আমার দিদিভাইয়ের বাড়িতে, মানে আমার মায়ের মাসির বাড়ি।
দিদিভাইয়ের বাড়ি ঢোকার এই সামনে সরু রাস্তাটা এত ভীষণ ভালো লেগেছে আমার।
আমি এসেছিলাম আমার মায়ের মাসির বাড়ি, আর অনেক দিন এসেছি, প্রায় বুধবার আমার পরীক্ষা শেষ হয়েছে, আমি তারপর এখানে এসেছি। তাই কালকে আমি চলে যাব। তাই ভাবলাম একটু তোমাদের সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্যটা আর দিদিভাই কী কী চাষ করেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব।
এই যে ওপরের ব্যালকনি থেকে এই দৃশ্যটা দেখা এত সুন্দর লাগছে। আর দিদিভাই করেছিল প্রচুর চাষ, বেগুন, পটল, ঝিঙে থেকে শুরু করে কচু, সোনাঝুরি গাছ, তেজপাতা সব কিছু ছিল, কি নেই। একে একে আমি সব গাছগুলো দেখতে শুরু করলাম। এর মধ্যে তো অর্ধেক গাছ আমি চিনিই না। যেমন এটা হচ্ছে পটল, এটা আমি প্রথমবারই দেখলাম পটল গাছ, আর এখানে প্রচুর পটল ধরেছিল।
এবার দেখেছি, এবার দেখেছি।
পটলের পর দেখলাম এই গাছটা, এই গাছটা ঠিক কী গাছ আমার এখন মনে পড়ছে না, আমার মনে হয় এটা ছাঁচি কুমড়ো হতে পারে। তারপর দেখলাম ঝিঙে, ঝিঙে খুঁজতে খুঁজতে একটু টাইম লেগেছিলো। বেগুন গাছ হয়েছিল তো অনেক, আর বেগুনও সেরকম ধরেছিল।
কাজে লাগে এটা?
এটা খাট বানানো হয়, পাখা হয়, সব হয়।
আচ্ছা।
আর এই যে কচু গাছ, কচু গাছ তো অনেক হয়েছিল। কচু গাছ আমি অবশ্য আগে দেখেছি। ওই যে দূরে দেখা যায় কাশফুল, পুজো তো আর সামনেই এসে গেল। আর এই যে তেজপাতা গাছও ছিল। এত কিছু গাছ দেখতে দেখতে হয়ে গেছিলো হালকা বিকেল বিকেল, আর তাই জন্য দেখো ওয়েদারটা কি সুন্দর। আর এখানে দিদিভাই কিছু পটল তুলেও নিল। আর তার ঠিক পাশেই ছিল ধান ক্ষেত।
আর এই সুন্দর দৃশ্যটা আমার এত সুন্দর লাগছে ওপর থেকে দেখতে। আজ হচ্ছে রবিবার, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। মা বাপি আনতে এসে গেছে আমাকে।
আমরা বেরিয়ে পড়েছিলাম তারপর বাড়ি ফেরার জন্য।
টাটা করো।
টাটা, চলো।
আহ কি সুন্দর রোদ এখানে।
মাঠ ঘাট দেখতে দেখতে, সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম বাসে করে। এই বাস জার্নিটা মানে খুবই বীভৎস লাগে আমার কাছে। বাস থেকে নামার পর যেন শান্তি। আর আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনের কাছে। আর ব্রিজটা তো মানে ভীষণই এলোমেলো ব্রিজ। আর দূরে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল। আমরা আরেকটু আগে এলে আগের ট্রেনটা পেয়ে যেতাম, বাট আমরা তার পরের ট্রেনটায় যাচ্ছি। একদম ফাঁকা ট্রেন ছিল, আরামসে ঝালমুড়ি খেতে খেতে আমি চললাম। আর মা এখানে একটা অনেকের জন্য টিয়া পাখি নিয়েছিল। বাড়ি এসে আগে আমি পুচকুটাকে কোলে নিলাম, কারণ কতদিন বাদ দেখলাম, প্রায় পাঁচ দিন। আমি ওকে ভীষণই মিস করছিলাম। চলো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।